তুমি কি কখনো ভেবে দেখেছ যে কিছু মানুষ আমাদের জীবনে আসে এবং আমাদের মনে এতটাই গেঁথে যায় যে আমরা চাইলেও তাদের ভুলতে পারি না? তাদের কথা, তাদের উপস্থিতি, এমনকি তাদের আচরণ ক্রমাগত মনে পড়ে। তবে কিছু মানুষ আছে যাদের আমরা গুরুত্ব সহকারে নিই না। কেন এমন হয়? পার্থক্য শুধু এই যে কে আমাদের প্রতি আসক্ত হয়ে পড়ে আর কে কেবল ভিড়ের অংশ হয়ে যায়। এই ভিডিওটি দেখার পর তুমি শিখবে কিভাবে মানুষকে তোমার প্রতি অভ্যস্ত করে তোলা যায়। মানুষ হয়তো তোমার থেকে দূরে থাকতে চাইবে, কিন্তু পারবে না। তারা তোমার চারপাশে অহংকার দেখাতে পারবে না, তারা চালাকি করার চেষ্টাও করবে না, বরং তারা সর্বদা তোমাকে খুশি করার চেষ্টা করবে এবং তোমার উপস্থিতি তাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হয়ে উঠবে। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে সেই গোপন বিষয়গুলি শেয়ার করতে যাচ্ছি যা একজন ব্যক্তির মন এবং হৃদয় উভয়ের ওপর গভীর ছাপ ফেলে। তুমি শিখবে কিভাবে মানুষের মন নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার সাথে সম্পর্ক তৈরি করতে আগ্রহী হবে এবং কিভাবে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। আসল জাদু এখানেই নিহিত। অন্যজনকে বিভ্রান্ত করে রাখো, কখনো কাছে এসে, কখনো দূরে থেকে। কারণ মনে রেখো, কষ্ট করে আমরা যে জিনিসগুলো পাই সেগুলোই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। যদি তুমি চাও যে মানুষ তোমাকে ছাড়া বাঁচতে না পারে, তোমার সাথে বসার অভ্যাস তৈরি করো এবং তোমার চিন্তাভাবনা তাদের মনে সদা সঞ্চার করো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এখানে আমি 12টি শক্তিশালী কৌশল শেয়ার করব যা অবলম্বন করলে কেউ তোমাকে হালকাভাবে নেবে না। মানুষ তোমাকে সম্মান করবে, তোমার কথা শুনবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি তাদের কাছে আসক্তির অভ্যাসে পরিণত হবে। চাণক্য বলেছিলেন যে যে অন্যের হৃদয়ে জয় করে সেই প্রকৃত বিজয়ী। যারা তরবারি দিয়ে জয় করে তারা একদিন বিদ্রোহ করতে পারে, কিন্তু যারা হৃদয় দিয়ে জয় করে তারা অনুগত থাকে। তাই যদি তুমি চাও যে মানুষ শুধু তোমাকে হালকাভাবে না নেয়, তোমাকে ছাড়া বাঁচতেও অক্ষম হয়, তাহলে প্রথমে তাদের মন এবং চিন্তাভাবনায় ছাপ ফেলে যেতে শিখো। এটাই প্রকৃত চাণক্য নীতি। তাই যদি তুমি চাও তোমার উপস্থিতি সর্বত্র স্পষ্ট হয়ে উঠুক, তোমার কথাগুলো মনে থাকুক এবং তুমি এমন একজন ব্যক্তিত্বে পরিণত হও যার থেকে মানুষ দূরে থাকতে চাইলেও প্রতিরোধ করতে পারবে না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না। কারণ অসম্পূর্ণ তথ্য একজন ব্যক্তিকে অসম্পূর্ণ করে তোলে এবং সম্পূর্ণ তথ্য তোমাকে যে কাউকে তোমার প্রতি আসক্ত করার শক্তি দেয়। শুরু করা যাক। কৌশল নম্বর ১, মানুষকে হাসাতে হবে, কিন্তু হালকা হয়েও না। হাসি হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা মানুষকে তোমার সাথে আবদ্ধ করে। যখন তুমি কাউকে হাসাতে পারো, তখন তাদের ক্লান্তি, চাপ এবং উত্তেজনা মুহূর্তের জন্য অদৃশ্য হয়ে যায় এবং মানুষ এমন কিছুর দিকে ফিরে যায় যা তাদের শান্তি এবং আনন্দ দেয়। কিন্তু সতর্ক থাকো যে অতিরিক্ত রসিকতা বা হালকা হওয়ার মাধ্যমে নিজেকে রসিকতার যন্ত্রে পরিণত না করতে। চাণক্য বলেছেন যে অতিরিক্ত রসিকতা একজন ব্যক্তির গম্ভীরতাকে গ্রাস করে। যদি তুমি সবসময় রসিকতা করো, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করে দেবে। তোমাকে ভারসাম্য বজায় রাখতে হবে। সঠিক সময়ে একটি শক্তিশালী রসিকতা বা হালকা হাস্যকর মন্তব্য তোমাকে সকলের প্রিয় করে তুলবে।
মানুষ তোমাকে মিস করবে, কারণ তারা স্বাভাবিকভাবেই তোমার পাশে থাকতে পেরে খুশি বোধ করে। কিন্তু একই সাথে যখন প্রয়োজন হয়, তখন তোমারও সমানভাবে গম্ভীর এবং বুদ্ধিমান দেখা উচিত। এই সমন্বয় মানুষকে বিশ্বাস করায় যে তোমার মতো আর কেউ নেই। কৌশল নম্বর 2, সর্বব্যাপী উপস্থিতি মূল্য হ্রাস করে, অভাব প্রভাব বৃদ্ধি করে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে সবচেয়ে কাঙ্ক্ষিত জিনিসটি সর্বদাই সবার কাছে সহজে পাওয়া যায় না? তা সে মূল্যবান রত্ন হোক, বিশেষ উপলক্ষ হোক, অথবা এমন ব্যক্তি যার উপস্থিতি সীমিত কিন্তু প্রভাব গভীর। এটাই মানুষের মনের চূড়ান্ত কৌশল। যখন কিছু বিরল হয়, তখন তার মূল্য স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। মানুষ এমন জিনিসগুলিকে ধরে রাখতে চায় যা সহজে পাওয়া যায় না। যদি তুমি মানুষকে তোমার প্রতি আসক্ত করতে চাও, তাহলে প্রথমেই বুঝতে পারো যে তোমার নিজেকে সর্বদা উপলব্ধ রাখা উচিত নয়।
এটা করো। যদি তুমি সর্বদা উপস্থিত থাকো, সর্বদা তাৎক্ষণিকভাবে সাড়া দাও এবং ক্রমাগত লোকেদের সময় দাও, তাহলে তারা ধীরে ধীরে তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। তুমি তাদের কাছে সাধারণ হয়ে উঠবে। আর মনে রেখো, যা কিছু সাধারণ হয়ে ওঠে তা কখনোই অভ্যাস বা আসক্তিতে পরিণত হতে পারে না। Acharya Chanakya এই নীতিটি ব্যাখ্যা করে বলেছেন, অল্পস্য হিতর বাহব বিবাদ। এর অর্থ হল, যখন কোনো কিছু সীমিত থাকে তখন তা অর্জনের জন্য সবচেয়ে বেশি ঘর্ষণ এবং সংগ্রাম হয়। যদি তুমি নিজেকে সীমাবদ্ধ রাখো, কখনো কাছে আসো এবং কখনো দূরত্ব বজায় রাখো, তাহলে অন্য ব্যক্তির মন তোমার সাথে লেগে থাকবে। তারা ভাববে যে তুমি কখন উপস্থিত হবে, তোমার পরবর্তী কথোপকথন কি হবে এবং তোমার পরবর্তী পদক্ষেপ কি হবে। এই চিন্তাই মানুষকে তোমার দিকে টেনে আনবে এবং এই আকর্ষণই তোমাকে অভ্যাসে পরিণত করবে। মনোবিজ্ঞান আরও পরামর্শ দেয় যে মানুষের মস্তিষ্ক অভাব নীতির ওপর কাজ করে। এর সহজ অর্থ হল, কম জিনিসকেই বেশি মূল্যবান বলে মনে হয়। এই কারণেই যারা সর্বদা উপস্থিত থাকেন, সর্বদা অনলাইনে দৃশ্যমান থাকেন অথবা প্রতিটি ছোট বড় বিষয়ে জড়িত থাকেন, তাদের প্রায়শই মূল্যবান বলে মনে করা হয় না। মানুষ তাদের উপেক্ষা করতে শুরু করে। কিন্তু যে ব্যক্তি সঠিক সময়ে এগিয়ে আসে, ভিন্ন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে এবং প্রতিবার নতুন প্রভাব ফেলে, সে ধীরে ধীরে সকলের মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। যে কোনো দলের দিকে তাকান এবং আপনি দেখতে পাবেন যে ব্যক্তি ক্রমাগত কথা বলছে, প্রতিটি বিষয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে, মানুষ তাদের কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যদি সেই একই ব্যক্তি চুপচাপ পর্যবেক্ষণ করে এবং সঠিক সময় প্রভাবশালী কিছু বলে, তাহলে পুরো পরিবেশ তাদের প্রতি আকৃষ্ট হয়। মানুষ তাদের কথা গুরুত্ব সহকারে নিতে শুরু করে এবং তাদের কথা অন্যদের তুলনায় অনেক বেশি গুরুত্ব বহন করে। সীমাবদ্ধ থাকা এবং সর্বদা উপলব্ধ থাকার মধ্যে এটাই পার্থক্য। চাণক্য নীতি আরেকটি গুরুত্বপূর্ণ নীতি বলেছেন, যস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রাম তস্য করোতি কিম, যার অর্থ, যদি একজন ব্যক্তির নিজস্ব বোধগম্যতার অভাব থাকে, তাহলে পৃথিবীর সমস্ত জ্ঞানও তার কোনো কাজে আসবে না। এই নীতিটি আপনার জীবনে প্রয়োগ করুন। আপনার নিজের মূল্য চিনুন। আপনি যদি নিজেকে সস্তা করে তোলেন, তাহলে লোকেরা আপনাকে সস্তা মনে করবে, কিন্তু আপনি যদি নিজেকে বিরল করে তোলেন, তাহলে লোকেরা আপনাকে হারানোর ভয় পাবে। আসল খেলা হল তোমার উপস্থিতি এতটাই বিরল করে তোলা যে মানুষ তোমার জন্য অপেক্ষা করে। যদি তুমি সবসময় অনুমানযোগ্য হও
একই কথা বলো এবং একই আচরণ প্রদর্শন করো, তাহলে মানুষ বিরক্ত হবে। কিন্তু যদি তুমি কোনো রহস্য উপস্থাপন করো, কখনো কাছে আসো এবং কখনো দূরে সরে যাও, তাহলে মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে এবং এই প্রচেষ্টা ধীরে ধীরে তোমাকে অভ্যাসে পরিণত করবে। মনে রেখো, মানুষ এমন জিনিসের সাথে অভ্যস্ত হয়ে যায় যা সব সময় পাওয়া যায় না। প্রকৃত আকর্ষণ হল যা খুঁজে পাওয়া কঠিন এবং তাদের ভাবতে বাধ্য করে। এটাই চাণক্য নীতির সারমর্ম। তোমার উপস্থিতিকে সীমিত এবং মূল্যবান করে তোলো, যাতে মানুষ শুধু তোমাকে পছন্দ না করে, বরং তোমাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করে। কৌশল নম্বর 3, তোমার উপস্থিতি দিয়ে প্রভাবিত হও। তোমার অনুপস্থিতিতে মানুষকে অস্থির করে তোলো। যদি তুমি চাও যে তোমাকে ছাড়া মানুষ অস্থির বোধ করুক, তাহলে প্রথমে তাদের জীবনের অংশ হয়ে যাও। কয়েকদিনের জন্য তাদের জগতে এতটাই জড়িয়ে পড়ো যে তোমার নাম, তোমার চিন্তাভাবনা এবং তোমার উপস্থিতি সর্বত্র অনুভূত হয়। তোমার প্রতিটি কথোপকথন, প্রতিটি নির্ধন, প্রতিটি ছোট বড় জিনিসকে প্রভাবিত করা উচিত। এমন গভীর সংযোগ তৈরি করো যাতে অন্য ব্যক্তি নিজের জন্য চিন্তা করে, এই ব্যক্তি আমার জীবনের একটি অপরিহার্য অংশ, তাদের ছাড়া সবকিছুই অসম্পূর্ণ। কিন্তু আসল খেলাটা এখানেই শুরু হয় যখন আসক্তি চরমে পৌঁছায়। হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাও। কোনো কারণ বলো না, কোনো ব্যাখ্যা দিও না, শুধু একটি সম্পূর্ণ দূরত্ব তৈরি করো। আর এই দূরত্ব তাদের মনে একটি মানসিক চক্র তৈরি করবে। তারা ভাবতে থাকবে, কি হয়েছে, এটা কোথায় গেল, আমি কি ভুল করেছি? এখানেই মনোবিজ্ঞানের ভূমিকা আসে। মানুষের মন বারবার একটি অমীমাংসিত প্রশ্নের দিকে ফিরে তাকায়। যখন তারা কোনো উত্তর খুঁজে পায় না, তখন তারা স্বয়ংক্রিয়ভাবে আপনার সম্পর্কে আরও গভীরভাবে ভাবতে শুরু করে। ধীরে ধীরে এই চিন্তাভাবনা একটি অভ্যাস এবং তারপর একটি আসক্তিতে পরিণত হয়। Acharya Chanakya বলেছিলেন, শত্রুস মিত্ররূপেণ যে অর্ততে দুঃসখদ তঙ্গ পিতাজ্ঞে সন্দেশনাম বুদ্ধিমান পরদর্শীচ।
মূল কথা হল, যারা বাইরে থেকে বন্ধুসুলভ দেখায় কিন্তু ভেতরে ধূর্ত, তাদের এড়িয়ে চলা উচিত। কিন্তু এখানে আমরা এই নীতিটি বিপরীতভাবে প্রয়োগ করছি। অন্য ব্যক্তির কখনোই আপনার আসল উদ্দেশ্য জানা উচিত নয়। আপনি যখন হঠাৎ নিজেকে দূরে সরিয়ে নেন, তখন তারা বিভ্রান্ত হয়ে পড়ে এবং এই বিভ্রান্তি তাদের পিছনে টেনে আনে। মনে রাখবেন, এই কৌশলটি কেবল তখনই কাজ করবে যদি আপনি প্রথমে তাদের আবেগকে গভীরভাবে স্পর্শ করেন। প্রথমে তাদের পছন্দ, অপছন্দ, মেজাজ এবং ছোট ছোট বিবরণের দিকে মনোযোগ দিন। তাদের মনে করিয়ে দিন যে এই ব্যক্তি আপনাকে আমার চেয়ে ভালো বোঝে, এবং যখন তারা নিশ্চিত হয়, হঠাৎ অদৃশ্য হয়ে যান। তারপর তারা রাগান্বিত, সন্দেহজনক বা উদ্বিগ্ন হোক না কেন, তাদের মনে কেবল আপনিই থাকবেন। এটিই প্রকৃত আকর্ষণ। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবে তা ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে তাদের সর্বদা আপনার সম্পর্কে চিন্তা করা উচিত। এটিই চূড়ান্ত বিজয়। কৌশল নম্বর 4, চোখের যোগাযোগ করুন। আপনার দৃষ্টি নিচু করবেন না। আপনি যখন কারো সাথে কথা বলছেন, তখন আপনার দৃষ্টি সবচেয়ে বড় বার্তা পাঠায়। আপনি যদি কথা বলার সময় আপনার দৃষ্টি নিচু করেন, তবে অন্য ব্যক্তি অনুভব করে যে আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে এবং আপনার নিজের কথায় আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে।
তবে যখন আপনি অন্য ব্যক্তির চোখের দিকে তাকিয়ে কথা বলেন, তখন এটি কেবল আত্মবিশ্বাসী প্রদর্শন করে না, বরং একটি অব্যক্ত বার্তাও পাঠায় যে আপনি দ্বিধাগ্রস্ত নন। এটি দেখায় যে আপনাকে বিশ্বাস করা যেতে পারে, আপনার কথার ওজন থাকে এবং আপনার ব্যক্তিত্ব স্থিতিশীল। Acharya Chanakya বলেছিলেন, বিশ্বাস ভিন না মিত্রাং ভবতি। এর অর্থ হল, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই গভীর হতে পারে না, এবং বিশ্বাস তখনই শুরু হয় যখন অন্য ব্যক্তি আপনার চোখের দিকে তাকিয়ে অনুভব করে যে আপনি নিজের ওপর এবং আপনার কথায় বিশ্বাস করেন। আপনার চোখ অন্য ব্যক্তিকে ইঙ্গিত দেয় যে আপনি ভেতর থেকে কতটা শক্তিশালী এবং অকৃত্রিম। মনোবিজ্ঞান আরও পরামর্শ দেয় যে চোখের যোগাযোগ অন্য ব্যক্তির মনে গভীর ছাপ ফেলে। গবেষণা দেখায় যে কথোপকথনের সময় যারা স্থির চোখের যোগাযোগ বজায় রাখেন, তাদের আরও আত্মবিশ্বাসী, বিশ্বস্ত এবং প্রভাবশালী হিসেবে বিবেচনা করা হয়। এই কারণেই নেতা, বক্তা বা প্রভাবশালী ব্যক্তিরা প্রায়শই তাদের কেবল এক নজরেই ভিড় নিয়ন্ত্রণ করেন। আপনার দৃষ্টি তাদের সামনের ব্যক্তির মনে বীজ বপন করে যে আপনি সাধারণ নন, বরং বিশেষ কেউ। যখন লোকেরা আপনার ব্যক্তিত্ব দেখে ভাবতে শুরু করে যে আমি যদি তোমার মতো হতাম, তখন তাদের মনে আপনার প্রভাব দৃঢ় হতে শুরু করে। এই মুহূর্তটি আকর্ষণ অভ্যাসে পরিণত হয়। তোমার দ্বারা প্রভাবিত হয়ে মানুষ তোমাকে অনুসরণ করতে শুরু করে। সত্যিকারের আসক্তি তখনই জন্ম নেয় যখন কেউ তোমাকে দেখার পর নিজেকে হীন মনে করে এবং তারপর তোমার মতো হওয়ার সিদ্ধান্ত নেয়। এটি করার জন্য তোমাকে নিজেকে এত অনন্য করে তুলতে হবে যে লোকেরা তোমাকে অনুকরণ করতে শুরু করে। আর একজন অনন্য ব্যক্তি হলেন এমন একজন যিনি বারবার একই রকম দেখতেন না, বরং প্রতিবারই নতুন এবং অপ্রত্যাশিত কিছু উপহার দেন। মানুষ সবসময় অনুমানযোগ্য জিনিসে বিরক্ত হয়। যদি তুমি প্রতিদিন একই কথা বলো, একই মনোভাব প্রদর্শন করো, তাহলে মানুষ তোমাকে বুঝতে পারবে এবং তোমার গুরুত্ব কমতে শুরু করবে। কিন্তু যদি তুমি অনেক কথা বলো এবং হঠাৎ চুপ হয়ে যাও, তাহলে মানুষ ভাবতে বাধ্য হবে, গতকাল পর্যন্ত তুমি খুব বন্ধুত্বপূর্ণ ছিলে, আজ তুমি চুপ কেন? এই বিভ্রান্তি এবং অনিশ্চয়তা তাদের তোমার দিকে আরও বেশি আকৃষ্ট করে। সেই কারণেই চোখের যোগাযোগ বজায় রেখে কথা বলো, কিন্তু একই সাথে তোমার ব্যক্তিত্বে সেই রহস্য বজায় রাখো যাতে মানুষ তোমাকে পুরোপুরি বুঝতে না পারে। বিশ্বাস তৈরি করো এবং রহস্য বজায় রাখো, এই দুটি অস্ত্র যার সাহায্যে তুমি অন্য ব্যক্তিকে তোমার দিকে আকৃষ্ট করতে পারো এবং ধীরে ধীরে তাদের তোমার প্রতি আসক্ত করে তুলতে পারো। কৌশল নম্বর ৫, সবাইকে সাহায্য করো না, তোমার ক্ষমতাকে সীমিত সংস্করণে পরিণত করো। মানুষের স্বভাব হল বারবার এবং সহজেই পাওয়া জিনিসের মূল্য কমতে থাকে। একই কথা তোমার ক্ষমতা এবং সাহায্যের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তুমি মনে করো যে ক্রমাগত সাহায্য করে এবং সর্বদা উপলব্ধ থাকলে মানুষ তোমাকে আরও বেশি সম্মান করবে, তাহলে এটাই তোমার সবচেয়ে বড় ভ্রম।
সত্যটা হল, বারবার অন্যদের সাহায্য করলে তুমি দুর্বল এবং অবহেলিত বলে মনে হবে।
একবার ভাবো, যদি তুমি তোমার বন্ধুকে টাকা ধার দাও অথবা প্রতিবার সাহায্য করো, তাহলে কি তারা তোমাকে আরও বেশি সম্মান করবে? একেবারেই না। অবশেষে তারা ধরে নেবে যে তুমি সবসময় এটা করবে। আমি কেন আপনাকে ধন্যবাদ জানাব? যদি আপনি শুধুমাত্র নির্দিষ্ট কিছু সময়, প্রয়োজনের সময় সেই সাহায্য প্রদান করেন, তাহলে সেই বন্ধুটি তা মনে রাখবে, গুরুত্ব সহকারে নেবে এবং আপনাকে আরও বেশি কিছু দেবে। এটাই হল অভাব এবং মূল্যের মনোবিজ্ঞান। মানুষ যা সীমিত তা সবচেয়ে বেশি চায়। এই কারণেই বাজারে বিরল জিনিসপত্র বেশি দামে বিক্রি হয় এবং যখন কেউ সীমিত সাহায্য প্রদান করেন, তখন তাদের উপস্থিতি স্বয়ংক্রিয়ভাবে বিশেষ এবং মূল্যবান হয়ে ওঠে। Acharya Chanakya এই নীতিটি ব্যাখ্যা করে বলেছেন, আপনার ক্ষমতা এবং সম্পদ বুদ্ধিমানের সাথে ব্যয় করুন। ক্রমাগত দান তাদের নিঃশেষ করে দেয়। এর অর্থ হল, আপনি যদি আপনার ক্ষমতা, সময় এবং শক্তি সর্বত্র বিতরণ করেন, তাহলে আপনি একটি মুক্ত সম্পদের ভাবমূর্তি তৈরি করবেন। কিন্তু যখন আপনি আপনার ক্ষমতা নিয়ন্ত্রণ করেন এবং কেবল সঠিক জায়গায় ব্যবহার করেন, তখন লোকেরা আপনাকে অবহেলা করবে না, বরং আপনাকে সম্মান করবে। একটি উদাহরণ বিবেচনা করুন। একটি অফিসে দুজন কর্মচারী থাকে। প্রথমজন চিন্তা না করেই সবার কাজ করে, সবাই তাকে পছন্দ করে, কিন্তু কেউ তাকে গুরুত্ব সহকারে নেয় না। দ্বিতীয় কর্মচারী বুদ্ধিমান, কিন্তু সে সবাইকে সাহায্য করে না, সে কেবল বেছে বেছে এবং যেখানে প্রয়োজন সেখানে সাহায্য করে। এখন ভাবুন, বসের চোখে কার মূল্য বেশি হবে? উত্তরটি স্পষ্ট, যিনি সীমিত কিন্তু কার্যকর। এই নীতিটি সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি সর্বদা উপলব্ধ থাকেন, তাহলে লোকেরা আপনাকে একটি বিকল্প হিসেবে দেখবে। কিন্তু আপনি যদি আপনার উপলব্ধতা নিয়ন্ত্রণ করেন, তাহলে তারা আপনাকে অগ্রাধিকার হিসেবে দেখতে শুরু করবে। এটাই সম্মান এবং আসক্তির আসল রহস্য। মনে রাখবেন, আপনার মূল্য সীমাহীন হয়ে নয়, বরং সীমিত এবং প্রভাবশালী হয়ে বৃদ্ধি পায়। যখন লোকেরা বুঝতে পারে যে আপনার সাহায্য বিরল, তখন তারা এটি হারাতে ভয় পায় এবং এই ভয় তাদের আপনার কাছে টেনে নেয়। এই ভয় ধীরে ধীরে আপনাকে একটি আসক্তিতে পরিণত করে। কৌশল নম্বর ৬, নিজেকে মানুষের চাহিদার সমাধান করুন, তবেই আপনি আসক্ত হয়ে পড়বেন। আপনি যদি চান যে লোকেরা আপনাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করুক, তবে তাদের ক্রমাগত কল্পনার অঞ্চলে রাখুন। লোকেরা সরাসরি উত্তর বা প্রমাণ দিয়ে দ্রুত বিরক্ত হয়ে যায়, কিন্তু যখন একটি অসমাপ্ত প্রশ্ন বা রহস্য তাদের মনে থেকে যায়, তখন তারা বারবার এটি নিয়ে চিন্তা করে এবং এই চিন্তা ধীরে ধীরে একটি আসক্তিতে পরিণত হয়। আপনার যা আছে তা সরাসরি বলবেন না। পরিবর্তে এমন মনে করুন যে আপনার কাছে খুব বিশেষ, খুব গুরুত্বপূর্ণ কিছু আছে এবং তাও কেবল সেই ব্যক্তির জন্য। এখানে একটি মনস্তাত্ত্বিক সত্য আছে, প্রত্যেকটি ব্যক্তি স্বার্থপর, তারা কেবল তাদের উপকারই চায়। আর যখন তুমি তাদের মনে করাও যে তাদের সমস্যার সমাধান তোমার কাছে আছে, তাদের জীবন উন্নত করার চাবিকাঠি, তখন তারা তোমার প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে না।
কল্পনা করো, যখন কেউ তোমাকে দেখে মনে করে, এই ব্যক্তির কাছে অবশ্যই এমন কিছু আছে যা আমার জীবন বদলে দিতে পারে, তখন তারা তোমার ইচ্ছা বুঝতে, অনুসরণ করতে এবং কাজ করতে শুরু করবে। এটাই হল সত্যিকারের মন নিয়ন্ত্রণ। Acharya Chanakya বলেছেন, প্রসন্ন মুখবৃত্ত নিগম তীর নিশ্চয় বত আনো বুদ্ধি প্রসারণীয়, যার অর্থ কখনো তোমার সত্যিকারের চিন্তাভাবনা, তোমার সম্পূর্ণ পরিকল্পনা এবং তোমার শক্তি সম্পূর্ণরূপে প্রকাশ করো না। শুধু অন্য ব্যক্তিকে দেখাও যে তোমার কিছু গভীরতা, কিছু শক্তি, এমন কিছু আছে যা তাদের জীবনের নতুন দিক নির্দেশনা দিতে পারে। এই রহস্য তোমাকে অন্যদের থেকে আলাদা করে এবং তাদের তোমার কাছে টেনে আনে। মনে রেখো, একজন ব্যক্তি তার নিজের জীবনের চেয়ে ভালো বলে মনে করে এমন কিছুর প্রতি আসক্ত হয়ে পড়ে। যদি কেউ তোমার ব্যক্তিত্ব দেখার পর মনে করে এই ব্যক্তির জীবন নিখুঁত, এটি সুখ, বিকাশ, ইতিবাচকতা, স্টাইল এবং মানসিকতায় পরিপূর্ণ, আমি চাই আমার জীবনও এরকমই হোক, তাহলে সেই মুহূর্ত থেকে তারা তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমার মতো হতে আগ্রহী হবে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। এটি একটি প্রদর্শনী হওয়া উচিত নয়, বরং একটি উপস্থাপনা হওয়া উচিত। তোমার জীবনকে বাস্তবে পরিণত করো।
নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যাতে মানুষ আপনাকে কেবল একজন ব্যক্তি হিসেবে না দেখে, বরং একটি দৃষ্টিভঙ্গি হিসেবে দেখে, একটি ধারণা, একটি প্রতিচ্ছবি যা তাদের আপনার মতো হওয়ার সবচেয়ে বড় আকাঙ্ক্ষায় পরিণত হয়। এবং একবার এই চিন্তা তাদের মনে গেঁথে গেলে সেই ব্যক্তি আপনার ইচ্ছা অনুযায়ী কাজ শুরু করবে। তারা কখনোই আপনাকে হালকাভাবে নিতে সাহস করবে না, কারণ এখন আপনি তাদের জন্য কেবল আপনি নন, আপনি তাদের নিজের অপূর্ণ আকাঙ্ক্ষার উত্তর হয়ে উঠেছেন। কৌশল নম্বর 7, অন্যদের নিয়ে চিন্তা করা বন্ধ করুন। অন্যরা আপনাকে কখনোই গুরুত্ব সহকারে নেবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কখনোই চিন্তা করবেন না যে অন্য ব্যক্তি খারাপ বোধ করছে কারণ আপনি তাদের কাছে আসেন না বা তাদের সাথে দেখা করেন না। প্রতিবার সাড়া দিলে তোমার সম্মান বাড়বে, এই ভুল করো না। আসলে প্রতিবার ডাকা হলেই যদি তুমি উপস্থিত হও, তাহলে অন্য ব্যক্তি তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। চাণক্য বলেছিলেন যে যারা তাদের সীমা নির্ধারণ করে কেবল তারাই অন্যদের প্রভাবিত করতে পারে। যারা সর্বত্র উপলব্ধ তাদের কোনো মূল্য নেই। যখন তুমি কাউকে তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে করো কিন্তু তাদের জন্য তোমার আরও কিছু করার থাকে, তখনই অনুভূতি তাদের হৃদয় ও মনে গভীরভাবে প্রবেশ করে। তারা ভাবতে শুরু করে যে যদি তারা না আসে তাহলে এর অর্থ হল তারা তাদের জীবনে বড় কিছু করছে, তারা নিজেদের জন্য গুরুত্বপূর্ণ কিছু করছে। এই চিন্তাভাবনা তাদের তোমাকে অনুসরণ করতে পরিচালিত করে, কারণ তারা তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে চায়। এই প্রয়োজন অগ্রাধিকারের জন্য তাদের ক্ষুধা তাদের তোমার প্রতি আসক্ত হতে বাধ্য করবে। তারপর তারা ক্রমাগত তোমার কথা ভাববে। তারা তোমার জীবনের শীর্ষে থাকতে চাইবে, তোমার চোখে সবচেয়ে বিশেষ ব্যক্তি হতে চাইবে। তারা চায় তুমি তাদের সাথে সর্বোত্তম আচরণ করো। এটাই আসল শক্তি। মানুষের জীবনে তোমার উপস্থিতি এবং ক্ষমতা সীমিত রাখো। এটি তাদের ক্ষুধা এবং তোমার প্রতি শ্রদ্ধা উভয়ই বৃদ্ধি করে। মনে রাখবেন, পৃথিবী মূল্যবান মানুষের পিছনে ছুটছে, অলসদের নয়।
যে ব্যক্তি সর্বদা উপলব্ধ থাকে তাকে খুব বেশি সম্মান দেওয়া হয় না, তাদের সময় কাটানোর জন্য ডাকা হয়, তাদের সম্মান করা হয় না। কিন্তু যে নিজের অগ্রাধিকার নির্ধারণ করে, নিজের ক্যারিয়ার এবং জীবনের জন্য নিজস্ব ক্ষেত্র তৈরি করে, সে সত্যিকার অর্থেই জয়ী হয়। যখন আপনি আপনার অগ্রাধিকার নির্ধারণ করেন এবং আপনার জীবনের সীমানা তৈরি করেন, তখন লোকেরা আপনার সাথে থাকতে, আপনার কথা শুনতে এবং আপনার মনোযোগ আকর্ষণ করতে চাইবে। এবং সবচেয়ে মজার বিষয় হল যে লোকেরা কেবল তখনই আপনার মনোযোগ চায় যখন আপনি মনোযোগ আকর্ষণ করা বন্ধ করেন। এটি চাণক্যের নীতি। যখন আপনি নিজের মূল্য বৃদ্ধি করেন, তখন বিশ্ব আপনাকে সম্মানের সাথে দেখে। তাই আপনার মূল্য বুঝুন, আপনার অগ্রাধিকার নির্ধারণ করুন এবং লোকেদের অনুভব করান যে আপনারও জীবনে বিশেষ কিছু আছে। তারপর দেখুন কিভাবে লোকেরা আপনাকে অবহেলা করা বন্ধ করে দেবে এবং আপনার প্রতি আচ্ছন্ন হয়ে পড়বে। কৌশল নম্বর ৮, এমন একটি স্টাইল তৈরি করুন যা লোকেরা মনে রাখবে। আপনার নাম নয়, আপনার স্টাইল। আপনার কথা বলার দক্ষতার প্রতি বিশেষ মনোযোগ দিন। কেবল কথা বলা যথেষ্ট নয়, আপনাকে এমন একটি স্টাইল গড়ে তুলতে হবে যা অন্যদের থেকে আলাদা। তোমার চলার ধরন, তোমার মনোভাব, তোমার চেহারা, প্রতিটি ছোট জিনিসেরই একটি অনন্য প্রভাব থাকা উচিত। তুমি চেয়ারে বসে থাকো বা করমর্দন করো, প্রতিটি নড়াচড়ার একটি হুক থাকা উচিত, এমন কিছু যা অন্য ব্যক্তির মনে আটকে থাকে। লোকেরা তোমার উপস্থিতি, তোমার কথা বলার ধরন, তোমার হাসির ধরন লক্ষ্য করবে। তারা তোমার মতো হতে চাইবে। এই অনন্য স্টাইল তোমার ব্যক্তিত্বকে এতটাই শক্তিশালী করে তুলবে যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। চাণক্য বলেছেন, একটি অনন্য ব্যক্তিত্বই সবচেয়ে বড় সম্পদ। যারা নিজেকে অনন্য করে তোলে, তারাই কেবল মানুষের হৃদয়ে রাজত্ব করে। এর অর্থ হল, তোমাকে অবশ্যই তোমার নিজস্ব স্বতন্ত্র পরিচয় তৈরি করতে হবে। এমন একটি চিত্র তৈরি করতে হবে যা মানুষ অনুকরণ করতে চাইবে, কারণ মানুষ স্বাভাবিকভাবেই তাদের সাথে মেলামেশা করতে চায় যাদের একটি অনন্য পরিচয় এবং ব্যক্তিত্ব রয়েছে। যদি তোমার কথা বলার ধরন, তোমার সম্মান, তোমার চেহারা, তোমার মনোভাব ইত্যাদি অন্যদের থেকে আলাদা হয়, তাহলে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে এবং তারা চাইবে তুমি তাদের সাথে মিশো, তাদের সাথে কথা বলো। এবং যখন তুমি একজন অনন্য ব্যক্তি হবে, তখন অন্যরা তোমার মতো হতে চাইবে। যখন তুমি এই কৌশলগুলি ব্যবহার করতে শুরু করবে, তখন মানুষ তোমার প্রতি আচ্ছন্ন হয়ে পড়বে এবং তোমার প্রতি অস্থির হয়ে পড়বে। তাই আপনার মূল্য বুঝুন, আপনার নিজস্ব ছাপ তৈরি করুন এবং লোকেদের অনুভব করান যে আপনারও কিছু বিশেষ আছে। ধন্যবাদ।
যদি তোমার মনোভাব এবং শারীরিক ভাষা সব একই রকম এবং একঘেয়ে হয়, তাহলে মানুষ তোমাকে দ্রুত উপেক্ষা করবে। কিন্তু যদি তুমি এমন কিছু করো যা তাদের আকর্ষণ করে, তাহলে তারা ভাববে, বাহ, এই ব্যক্তিটি আলাদা, আমি তার মতো হতে চাই। এই সময়টাতে মানুষ তোমাকে হালকাভাবে নেওয়া বন্ধ করবে এবং তোমার ভক্ত হয়ে উঠবে। তাই তোমার ব্যক্তিত্বে সেই স্ফুলিঙ্গ এবং স্বতন্ত্রতা আনবে যা মানুষ মিস করতে পারবে না। কথা বলো, হাসো, নড়াচড়া করো এবং নিজেকে এমনভাবে উপস্থাপন করো যাতে মানুষ মুগ্ধ হয়। এটাই আসল শিল্প, নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করার শিল্প।
কৌশল নম্বর ৯, যদি তুমি উচ্চ সম্মানিত হতে চাও তাহলে তোমার চাহিদা লুকিয়ে রাখতে শিখো। যদি তুমি ভিক্ষুকের মতো কাউকে তাড়া করতে থাকো তাহলে কেউ কখনো তোমাকে সত্যিকার অর্থে সম্মান করবে না। অন্য ব্যক্তি তাৎক্ষণিকভাবে তোমার চাহিদা বুঝতে পারে। এটি শরীরের ভাষা এবং মনোভাবের বিষয় যা একজন ব্যক্তির চোখ এবং কর্মে স্পষ্টভাবে দৃশ্যমান। এমনকি একটি শিশুও বুঝতে পারে যে কেউ কতটা অভাবী। চাণক্য তার ধর্মগ্রন্থে আরও বলেছেন যে যে ব্যক্তি নিজের আত্মগুরুত্বকে অবমূল্যায়ন করে সে দুর্বল বলে বিবেচিত হয় এবং প্রকৃত সম্মান হারায়। যখন তুমি তোমার চাহিদা এত স্পষ্টভাবে প্রকাশ করো যে অন্য ব্যক্তি বুঝতে পারবে যে তুমি তাদের ছাড়া বাঁচতে পারবে না, তখন তারা তোমাকে হালকাভাবে নেবে এবং তোমাকে কম মূল্য দেবে। অতএব একটি দৃঢ় মনোভাব গড়ে তোলো, তোমার জীবনে একটি মান নির্ধারণ করো এবং সর্বদা তা বজায় রাখো। যখন তুমি নিজেকে মানুষের জীবনে সীমাবদ্ধ রাখো, যখন তুমি নিজেকে তাদের চাহিদার ঊর্ধ্বে রাখো, তখন লোকেরা তোমার জন্য পাগল হয়ে যাবে। তারা তোমার মূল্য বুঝতে পারবে, তোমাকে ছাড়া তারা অসম্পূর্ণ বোধ করবে। কৌশল নম্বর ১০, যদি তুমি ইচ্ছা প্রদর্শন করো তাহলে লোকেরা পালিয়ে যাবে। যদি তুমি নিয়ন্ত্রণ বজায় রাখো তাহলে তারা তোমার প্রতি আকৃষ্ট হবে। খুব কম কথায় এটি বুঝো, তুমি যা চাও তা অনুসরণ করা বন্ধ করো এবং তা তোমার পিছনে আসতে দাও। এটি এত সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি যে চাণক্য তার নীতিমালায় এই বিষয়টি বারবার পুনরাবৃত্তি করেছেন। তিনি বলেছিলেন যে যা সহজেই আসে তার কোনো মূল্য নেই। যারা তাদের মূল্য জানে এবং তাদের আত্মমর্যাদা বজায় রাখে তারাই প্রকৃত সম্মান লাভ করে। যখন তুমি ক্রমাগত কিছুর পিছনে ছুটবে তখন অন্য ব্যক্তি এটিকে মূল্য নয়, প্রয়োজনীয়তা হিসেবে দেখতে শুরু করবে। যখন কিছু তোমার জন্য এত সহজ হয়ে যায় যে তুমি তার পিছনে ছুটছ, তখন তার মূল্য স্বয়ংক্রিয়ভাবে হ্রাস পায়। কিন্তু যখন তুমি তার পিছনে ছুটা বন্ধ করো তখন তুমি তাকে নিজের জন্য চিন্তা করার সুযোগ দাও। তুমি তোমার মূল্য, তোমার শক্তি দেখাও। অতএব সর্বদা নিজেকে এমন একটি অবস্থানে রাখো যেখানে অন্য ব্যক্তি তোমার জন্য চেষ্টা করবে, তোমার জন্য চিন্তা করবে, তোমার জন্য চেষ্টা করবে। এটাই সেই শক্তি যা একজন ব্যক্তিকে সত্যিকারের যোগ্যতা এবং আকর্ষণ দেয়। চাণক্য বলতেন যে যেখানে ইচ্ছার বিরুদ্ধে সংযম থাকে সেখানেই জ্ঞানের প্রকৃত উজ্জ্বলতা প্রকাশিত হয়। অর্থাৎ যখন তুমি তোমার ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করো এবং যখন তুমি বিচক্ষণতার সাথে আচরণ করো তখনই তোমার শক্তি সামনে আসে। তাই মনে রেখো, কোনো কিছুর পিছনে ছুটা বন্ধ করো যাতে তা তোমার পিছনে ছুটতে পারে। এভাবেই মানুষ তোমাকে হালকাভাবে নেওয়া বন্ধ করবে এবং তোমার প্রতি আসক্ত হতে শুরু করবে। কৌশল নম্বর ১১, সম্পূর্ণরূপে মুখ খুলো না, অসম্পূর্ণ থাকো যাতে মানুষ তোমাকে বোঝার চেষ্টা করতে থাকে। মানুষের হৃদয় ও মনে একটি বিশেষ স্থান তৈরি করতে সর্বদা সম্পূর্ণরূপে প্রদর্শিত না হওয়া অপরিহার্য।
অসম্পূর্ণতা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। যখন তুমি কিছুটা রহস্যময় এবং অসম্পূর্ণ থাকো, তখন মানুষ তোমাকে বোঝার চেষ্টা চালিয়ে যাবে। এই অসম্পূর্ণতা মানুষের মনে তোমাকে হারানোর ভয় তৈরি করে। চাণক্য তার প্রবাদে আরও বলেছেন যে যে ব্যক্তি তার সমস্ত চিন্তা ভাবনা এবং অনুভূতি প্রকাশ করে, সে তার মূল্য হারায়। অতএব অসম্পূর্ণ থাকা, নিজেকে কিছুটা সীমাবদ্ধ রাখা এবং সম্পূর্ণরূপে উপলব্ধ না থাকা আপনাকে বিশেষ করে তোলে। যখন লোকেরা আপনাকে পুরোপুরি বুঝতে পারে না, তখন তারা আপনাকে হারানোর ভয় তৈরি করে। এই ভয় তাদের আপনার প্রতি আরও বেশি আকৃষ্ট করে তোলে।
তারা তো তোমার সাথে দেখা করার জন্য, তোমাকে পাওয়ার জন্য তারা পাগল হয়ে যায়। মানুষ সবসময় এমন জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা পুরোপুরি পাওয়া যায় না। তোমার অসম্পূর্ণতা সেই জিনিসের মতো যা মানুষ পেতে আকুল। চাণক্যের নীতি বলে যে যা বিরল তার প্রচুর চাহিদা রয়েছে। এই একই নীতি মানুষের সম্পর্ক এবং সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। সম্পর্কের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। যদি তুমি সর্বদা সকলের জন্য উন্মুক্ত থাকো, তাহলে মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে, তোমার মূল্য কম হবে। কিন্তু যখন তুমি মাঝে মাঝে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবে, তোমার প্রাপ্যতা সীমিত করবে, তখন মানুষ তোমাকে তাড়া করবে, তোমাকে মিস করবে এবং তোমার সম্পর্কে আরও বেশি চিন্তা করবে। তাই তোমার জীবনে একটু রহস্য এবং অসম্পূর্ণতা বজায় রাখো। মানুষের হৃদয়ে এই ধারণা তৈরি করো যে তুমি সবসময় পুরোপুরি উপস্থিত থাকো না। তুমি এমন একটি ধন যা পেতে কঠোর পরিশ্রম করতে হয়। এটি তোমাকে তাদের কাছে মূল্যবান করে তুলবে যাদের তোমার প্রয়োজন। এবং যখন এই ভয় এবং আকাঙ্ক্ষা জাগ্রত হয়, তখন মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমাকে খুঁজতে শুরু করবে। কৌশল নং ১২, আবেগ নিয়ন্ত্রণ বজায় রাখো, যাতে মানুষ তোমাকে ভুলে না যায়। বেশিরভাগ মানুষ তাদের আবেগ দ্বারা বশীভূত হয়। রাগ, ভালোবাসা, উত্তেজনা এবং অন্য সবকিছু অন্যদের কাছে প্রকাশিত হয় যা তাদের হালকা বোধ করে। কিন্তু যদি তুমি তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখো, তাহলে অন্যরা সবসময় তোমাকে বোঝার চেষ্টা করবে। মনোবিজ্ঞান বলে যে মানুষ যাদের পুরোপুরি বোঝে না, তাদের সম্পর্কেই সবচেয়ে বেশি চিন্তা করে। যদি তুমি তোমার মেজাজ এবং আবেগকে ক্রমাগত নিয়ন্ত্রণ করে রহস্যের অনুভূতি বজায় রাখো, তাহলে অন্য ব্যক্তি কখনোই তোমাকে ভুলতে পারবে না। চাণক্য নীতিতে আরও বলা হয়েছে যে যে নিজের মনকে জয় করে সে সবচেয়ে বড় বিজয়ী। যখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো, তখন মানুষ তোমার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়, কারণ তুমি পড়ার মতো বই নয়, বোঝার মতো ধাঁধায় পরিণত হও এবং এটি তাদের তোমার প্রতি আসক্ত করে তোলে। তাই বন্ধুরা, যদি তুমি এই ১২টি কৌশল আয়ত্ত করে থাকো, তাহলে বিশ্বাস করো, কেউ তোমাকে হালকাভাবে নিতে পারবে না। তুমি একটা অভ্যাসে পরিণত হবে আর আসক্তিতে পরিণত হবে।
দেখা করো না, প্রভাব দেখাও। অসম্পূর্ণ থাকো, যাতে মানুষ তোমাকে বুঝতে আগ্রহী হয়। কম দেখা করো, কিন্তু যখনই করো একটা ছাপ রেখে যাও। যদি এই ভিডিওটি তোমাকে নতুন কিছু ভাবতে বাধ্য করে, তাহলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে ভুলো না, কারণ এখনই সময় নিজেকে এমন একজন করে তোলার যাকে মানুষ ভুলতে পারবে না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত অন্যদের যা প্রয়োজন তার সাথেই থাকুন।